স্বামী হলো শান্তির একটা জায়গা। স্বামী কখনো স্বার্থ খোঁজে না। একটু ঝগড়া ঝামেলা হলেও বউকে উজাড় করে ভালোবাসে, হয়তো একটু বেশি শাসন করে, কিন্তু আর যাই হোক স্বামীর মতো আপন পৃথিবীতে আর কেউ হয় না। একটা সময় দেখা যায় কি, মা বাবা সবচাইতে কাছের মানুষ যারা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের সন্তানরাও পর হয়ে যায়, কিন্তু স্বামী কখনোই পর হয় না। মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রীর হাতটা ধরেই থেকে যায়। তাই আমার কাছে মনে হয় স্বামী ছাড়া দুনিয়াতে আপন কেউ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। প্রতিদিনই ক্যাপসা খেতে খেতে একদমই ভালো লাগতেছিল না, আর যখনই আমার ক্যাপসা খেতে ভালো না লাগে তখনই আমি অন্য কিছু রান্না করার ট্রাই করি। তো আজকে আমি রান্না করব চিকেন মেন্দি। খুব সহজে খুবই অল্প সময়ে এই রেসিপিটা করা যায়, কিন্তু খেতে খুবই মজা। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা করে নেব, সাথেই থাকুন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আর নিয়মিত আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও চাইলে ফলো করে দিতে পারেন। আর যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, যদি সম্ভব হয় পুরোটা ভিডিও জুড়েই থাকবেন। আরবিয়ান রান্নাবান্না খুবই কম মশলা এবং খুবই অল্প সময়ে করা যায়, কিন্তু খেতে খুবই মজা লাগে। আরবিয়ান যে কোনো রান্নাই আমার কাছে ভালো লাগে, আর আমাদের বাংলাদেশি রান্নাও ভালো লাগে। অনেক দিন ধরে খাই না, খুব মিস করি। তারপরেও হচ্ছে আরবিয়ান রান্নাবান্না আমার কাছে খারাপ লাগে না, আমি যে প্রতিদিন খাই তারপরেও খারাপ লাগে না। তো মুরগির মাংসটাকে আমি কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। একই সিস্টেমে আমি রান্নাটা করব। অনেকভাবে রান্না করা যায়, রান্না হচ্ছে যার যার মনের মতো করে সবাই করে। তো আমি এভাবেই রান্নাটা করে নিচ্ছি। আর বাসায় নিয়ে আসছিল তরমুজ, আমাদের বাসায় মানুষ খুবই কম, তারপর বড় তরমুজ নিয়ে আসে, প্রত্যেকবারই পচে যায়, ফেলে দিতে হয়। তো আজকে তরমুজটা নিয়ে আসছে প্রায় তিন চার দিন হয়ে গেছে, অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক আছে। ওই অর্ধেকটাও মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো আজকে আমি অল্প করে কেটে নিয়েছি, অল্প না অনেকটাই কেটে নিয়েছি, নষ্ট হয়ে যাবে যেহেতু আগামীকাল ফেলে দিতে হবে আমার মনে হচ্ছে। প্রচুর গরম, ফ্রিজে রাখলেও তরমুজ বেশি দিন ফ্রিজে রাখে খাওয়া যায় না। তো বাসায় যেহেতু মানুষ বেশি, প্রত্যেকবারই তরমুজ নিয়ে আসে, আমি বলি ছোটো সাইজের আনতে, কিন্তু মুরব্বি বড় সাইজে নিয়ে আসে। আর ছোটো সাইজের তরমুজগুলো খেতেও ভালো লাগে না, বড়গুলো খেতেও ভালো লাগে। আর এই তরমুজটা অনেক মিষ্টি ছিল, ভিতরে একদম ভালো ভালো ছিল। তো তরমুজটা আমি কেটে নিয়েছি, আজকে একটু বেশি করেই কেটে নিয়েছি, যেহেতু মানে কালকে হয়তো আর মানে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে, তার জন্য বেশি করেই কেটে নিয়েছি। তো মুরগিটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি মুরগির মাংসটা উঠিয়ে নিয়েছি। আর একই পানিতে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাউল। আর মেহেন্দি রান্না করতে তো অবশ্যই ফুড কালার লাগবে, জাফরান লাগবে। তো আমার কাছে জাফরানও ছিল, ফুড কালারও ছিল। তো আমি ফুড কালারটাই ব্যবহার করব, আমার কাছে খুব ভালো লাগে এই ফুড কালারটা।
একটা ডিব্বা নিয়ে আসছিল, অনেক দিন হয়েছে, এগুলো অনেক দিন চলে যায়। তো আমি এখানে পরিমাণ মতো গুলিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এখানে বেশি পরিমাণ নিয়ে নিয়েছি, তাই একটু পানিও দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে ফুড কালারটা মুরগির উপর ব্রাশ করে দেব। আমাদের এখানে ব্রাশ ছিল না, আমরা তো এখানে বেড়াতে আসছি, তাই এখানে সব কিছু নেই। তো ব্রাশ ছিল না যেহেতু আমার একটু সমস্যা হয়েছিল এখানে ব্রাশ করতে, তো আমি চামচ দিয়েই সব মানে পুরাটা মুরগিতে মাখিয়ে নিয়েছি। আর এই যে ভাতের পানিটা একদম শুকিয়ে গেছে, এখন আমি উপর দিয়ে জাফরানটা দিয়ে দেবো, জাফরান বা ফুড কালার যেটাই বলে, তো ফুড কালারটা দিয়ে দেবো। আর এদিকে দেখেন মুরগিটা পোড়া হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। জানি না মোবাইলে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কালারটা খুবই সুন্দর আর লোভনীয় হয়েছে মুরগির। আর এখন আমি হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দেবো ভাতের উপর, কারণ হচ্ছে আমি এখানে বখর ব্যবহার করব। এখানে হচ্ছে স্মোকি দিয়ে দেবো, কয়লা পুড়ে এখানে হচ্ছে ধোয়া দেবো, এটাকে আরবিতে বলে বখর। যাই হোক, আমি হচ্ছে মুরগির মাংসটা উপরে দিয়ে দিয়েছি। এখন একটা কয়লা পুড়িয়ে নেব। আর একটা কাপে অল্প পরিমাণে তেল নিয়েছি আমি, তেলটা হচ্ছে ভাতের মাঝখানে গুঁজে দিলাম। আর কয়লাটা পোড়ানো হয়ে গেলে একদম যখন লাল হয়ে যাবে তখন ওই তেলের ভেতর কয়লাটা দিয়ে দিলে অনেক সুন্দর ধোয়া উঠবে। আর এটা থেকে যে এত মজার একটা ফ্লেভার হয়। আর আমি হচ্ছে ঢাকনাটা লাগানোর পর প্রেশার কুকারে মানে এদিকে হচ্ছে ধোঁয়াটা বের হয়ে যাচ্ছিল, তাই আমি ছোট করে একটা টিস্যু ছিঁড়ে এখানে দিয়ে দিলাম যেন ধোঁয়াটা বের হয়ে না যায়। আর ধোঁয়াটা যখন পুরোটা ভাতের ভেতর একদম মানে ই হয়ে যাবে, খুবই মজা হয় এই মানে রেসিপিটা। আপনারা চাইলে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এখানে আমি শসা, টমেটো আর লেবু কেটে নিয়েছি হচ্ছে ভাতের উপর দিয়ে সাজানোর জন্য। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে ঢাকনাটা খুলে কয়লাটা সরিয়ে নেব। তো খাবারের টাইম হয়ে গেছে, সবাই চলে আসছে, সবার জন্য খাবারটা আমি রেডি করে নেব এখন। আর আজকের রান্নার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখতে পারেন, তাহলে আমার রান্নাবান্নার ভিডিওর নোটিফিকেশন সবসময় আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমি নিয়মিত আরবিয়ান রান্নাবান্না শেয়ার করে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।